আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আমাদের ইউএস এর মার্কেট প্লেস থেকে যে আমরা ডাটাগুলো কালেক্ট করি, যারা আমাদের ডাটাগুলো কালেক্ট করছে তারা কতটুকু ভুল করছে বা আসলে সঠিক নিয়মটা কিভাবে কালেক্ট করলে ভুলগুলো ধরবে না বায়ার, সেই জিনিস নিয়ে একটু সংক্ষেপে কথা বলবো। তো ডাটা কালেক্ট করতে গেলে আপনারা সকলেই জানেন যে ইউএস এর শিটটা লাগবে। এখান থেকে যদি বায়ার কোনো নির্দিষ্ট হচ্ছে লোকেশন বলে দেয় তাহলে আমরা সেই লোকেশন নিয়ে কাজ করব, আর নির্দিষ্ট কোনো লোকেশন না বলে দিলে আমরা আমাদের পছন্দ মতো লোকেশন নিয়ে কাজ করব। যেমন দেখেন, এই যে আমাদের একটা কাজ চলতেছে, যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এখানে আমাদের একটা নির্দিষ্ট শিট লোকেশন আমরা দিয়ে দিচ্ছি যে এই লোকেশন নিয়ে কাজ করতে হবে। দেখেন এই যেখানে লোকেশন দেওয়া আছে এই লোকেশনটা নিয়ে কাজ করতে হবে। আমরা তাহলে একটু লোকেশনটা হচ্ছে কপি করে নিয়ে গেলাম, এবার হচ্ছে শিটে আসলাম। দেখেন এই যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম, ফেসবুকে মার্কেট প্লেসে চলে আসলাম। আপনারা যারা আগে থেকে আমাদের সাথে কাজ করেন, এই যে লোকেশনটা কানেক্ট করে রাখছেন এই লোকেশনটা ডিলিট করে দিয়ে নতুন যে লোকেশন দেওয়া হবে সেই লোকেশনে কাজ করবেন। আর যদি আমি গ্রুপে আপনাদের আপডেট দিয়ে দিই যে না আগে যে লোকেশন আছে আপনারা ওই লোকেশনে কাজ করবেন, তাহলে তো হয়ে গেল। আর যদি চেঞ্জ করা লাগে আমি আপনাদেরকে গ্রুপে অবশ্যই বলে দেবো। তবে আপনারা আমাদের অ্যাডমিশন গ্রুপ যেটা আছে, আপনার অ্যাডমিশন গ্রুপটা সবসময় ফলো রাখবেন। আচ্ছা, আমি এটা লোকেশন চেঞ্জ করলাম না, একটা কাজ আপনাদেরকে করে দেখাই। আচ্ছা দেখেন আমরা এখানে সার্চ অপশনে আসলাম, রেন্ডে আসলাম। আচ্ছা শর্ট করে দেখাচ্ছি, কারণ বিস্তারিত তো আমি আপনাদেরকে ক্লাসে বলেই দিছি যে বিস্তারিত কিভাবে কি করবেন, কিভাবে কি কানেক্ট করে কাজ করবেন, এ টু জেড সবকিছু কিন্তু আমি আপনাদের অ্যাডমিশন ক্লাসে সুন্দর করে বলে দিছি। এখন দেখাবো শর্ট করে যে জিনিসগুলো আপনারা ভুল করতেছেন সেই ভুলগুলো শুধুমাত্র ধরিয়ে দেবো আপনাদের ইনশাআল্লাহ। দেখেন এখানে আমাদের হাজার হাজার বাড়ির ছবি আসবে, এখান থেকে আমরা ডাটা কালো কালেক্ট করব। আচ্ছা চলেন একটা ডাটা আপনাদেরকে হচ্ছে কালেক্ট করে দেখাই। দেখা গেছে আমি একটা ডাটার উপরে চাপ দিলাম। আচ্ছা এখানে একটা কথা, এখানে কিন্তু হাজার হাজার ডাটা থাকবে, আপনাকে কোন ডাটাটা কালেক্ট করতে হবে এটা কিন্তু আমি আপনাদেরকে ক্লাসে বলে দিছি বা সুন্দর করে বোঝাই দিছি। আশা করি এইটাই ভিডিওতে বলা বা দেখানোর কিছু নেই। তা চলেন একটা ডাটার উপর আমি জাস্ট নর্মালি দেখাই। আচ্ছা দেখেন এই ডাটাটা ধরেন আমি এখন কালেক্ট করবো, এখন এইটা কালেক্ট করতে পারবো কি পারবো না সেটা কিন্তু আমার থেকে ভালো আপনারাই জানেন। যদি ক্লাসগুলো আমার রেগুলার ক্লাসগুলো করে থাকেন আমার থেকে ভালো এটা আপনারাই জানেন। আচ্ছা তাহলে চলেন আমরা এই ডাটাটা এখন কালেক্ট করে দেখাই। এখন আমাদের শিটে কি কি চাইছে, বায়ার শিটে কি কি চাইছে সেটা আপনাদের গ্রুপে দেওয়া থাকবে, সবসময় অ্যাডমিশন গ্রুপে দেওয়া থাকবে যে শিটে কি কি চাইছে। তো চলেন দেখা যাক শিটে কি কি চাইছে। এই শিটে দেখেন ক্লায়েন্ট ফুল নেম চাইছে। তো চলেন আমরা একটা ক্লায়েন্ট হচ্ছে full name full name collect করি। ক্লায়েন্ট ফুল নেম, এই যে ক্লায়েন্ট ফুল নেম, ক্লায়েন্টের নামের উপর গেলাম, ক্লায়েন্টের যে ফুল নেমটা আছে ক্লায়েন্টের ফুল নেমের উপর চলে গেলাম। এরপর হচ্ছে এই যে শিটে চলে আসলাম, ক্লায়েন্ট ফুল নেমটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে কি চাইছে পোস্ট পোস্ট লিঙ্ক, এটা তো আপনাদের শিখাইছি যে হচ্ছে নাম্বার কিভাবে কানেক্ট করবেন, পোস্ট লিঙ্ক। আচ্ছা এখন হচ্ছে পোস্ট লিঙ্কে চলে আসি।
পোস্ট লিঙ্ক কোনটা? পোস্ট লিঙ্ক হচ্ছে এই যে এটা আমরা যেটা পোস্ট করছি সেটা হচ্ছে এই যে যে ব্যক্তি পোস্ট করছে এটা হচ্ছে পোস্ট লিঙ্ক। আমরা পোস্ট লিঙ্কটা কালেক্ট করে নিলাম। আচ্ছা, এরপর এখানে কি চাইছে? পোস্ট স্ক্রিনশট লিঙ্ক, এটা দেখাইলাম না, এটা দেখাইতে গেলে সময় চলে যাবে। আপনারা তো জানেন যে একটা পোস্টকে কিভাবে স্ক্রিনশট আকারে তৈরি করতে হয়, এটা কিন্তু ক্লাসে খুব ভালো করে শিখিয়ে দিছিলাম, ওইটা তৈরি করে নেবেন। আচ্ছা, এরপরে দেখেন ডলার রেট। হ্যাঁ, ডলার রেট কোনটা এটা তো জানেন, এই যে নয়শো ডলার দেখেন এখানে লেখা রয়েছে, এইটা ডলার। তবে এটা আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু টাকাতে যদি রূপান্তরিত করেন, যদি টাকা হয়ে যায়, যে টি টতে হচ্ছে টাকা, তাহলে কিন্তু হবে না। ডলার, ডলারটা আমরা এখানে বসাই দিলাম, এটা আমরা মাঝামাঝিতে রাখবো। আচ্ছা, এরপর দেখেন শিট লোকেশন, মানে আপনি যে শিট থেকে কোন লোকেশনে কাজ করবেন সেই লোকেশনটা আপনি এখানে বসায় নেবেন। যদি সবাই আলাদা লোকেশন থাকে তাহলে সবাই আলাদা লোকেশনে বসাবেন, আর যদি সবাই একই লোকেশন থাকে তাহলে সবাই একই লোকেশন বসাই দেবেন। এরপর দেখেন কি বলছে, জয়েন ফেসবুক। এই যে জয়েন ফেসবুক কোনটা, এই যে সে কত সালে ফেসবুকে জয়েন করছেন, যে ব্যক্তি পোস্ট করছে দুই হাজার আঠারো সাল। তাহলে এই দুই হাজার আঠারোটা আমরা কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে এটা আমরা মিডিলে রাখবো। এরপর দেখেন কি চাইছে, Facebook post location. Facebook post লোকেশনটা কোনটা, এই যে ফেসবুক পোস্ট লোকেশন, এটা আমরা কপি করে নিলাম, কপি করে এই জায়গা বসাই দিলাম। আচ্ছা, এই জিনিসগুলো হচ্ছে আপনারা সাধারণত ভুল করেন, যে জিনিসগুলো দেখাইলাম এই জিনিসগুলো আপনারা ভুল হয়ে যায়, এর জন্য একটা সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা, তাহলে সংক্ষিপ্ত দেখাই দিলাম। আর বাকি যে ইনফরমেশন গুলো আছে, যে জিনিসগুলো কিন্তু আমি ক্লাসে খুব সুন্দর করে আপনাদেরকে শিখাই দিছিলাম, সেই জিনিসগুলো আপনারা একটু কষ্ট করে প্র্যাকটিস করবেন অথবা ক্লাস রেকর্ডিং ভিডিও গুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পর ওই জিনিসটা একবার দুইবার ভিডিও দেখবেন, তারপর ট্রাই করবেন, ডেমো কাজ করবেন, ডেমো কাজটা আমাকে দেখাবেন, তারপরে আমি এটা চেক করে আপনাকে ওয়ার্কিং টিমে নিয়ে যাবো। যেমন দেখেন এখানে যে একটা ছেলে কাজ জমা দিছে, ও ফাইল জমা দিছে, ওর ফাইলের এক্সেস আমাকে দেই নাই, তো ফাইলের এক্সেস দেই নাই, তাহলে আমি ওরে হচ্ছে ফাইলটা কিভাবে দেখবো যে ও ফাইলের ভিতরে কি কাজ করে রাখছে। দেখেন এখানে ওর রিকোয়ার্ড যাচ্ছে ওর মেলে। এই কাজগুলো কেউ করবেন না, এই কাজগুলো যদি কেউ করেন যে ফাইলের এক্সেসটা আমাকে দেন নাই, তাহলে কিন্তু তার পুরো কাজ আমরা বাতিল ঘোষণা করে দেবো। কারণ আমি যদি আপনার ফাইলে ঢুকতে প্রবেশ করতে না পারি, তাহলে তো আমি আপনার কোনো প্রকারের পেমেন্টই করতে পারবো না। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকতেছে। ভিডিওটা যারা রেগুলার কাজ করেন একবার দেখে নিয়েন, যে জিনিসগুলো আপনারা সাধারণত ভুল করেন এই ভিডিওতে ওই ভুলগুলো ধরাই দিছি। আশা করি নেক্সট টাইম এই ছোট ছোট ভুলগুলো আর করবেন না। আর গ্রুপে কাজের সমস্ত ডিটেলস দেওয়া আছে, কাজগুলো দেখে আপনি এখন থেকেই শুরু করে দেন কাজ। আর যারা আগে থেকে কাজ করছেন, কাজ জমা দিয়ে ইনবক্স থেকে পেমেন্ট নিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য। আর আরো আপডেট পেতে আমাদের অফিসিয়াল হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন।